এইভাবে ওটসের সাথে পাকা আম মিশিয়ে এই দুর্দান্ত স্বাদের একদম নতুন রেসিপিটি বানিয়ে নিন, যা খেতে ভীষণ টেস্টি হয়, ততটাই স্বাস্থ্যের জন্য উপকারী। তাছাড়া বাচ্চাদের প্রতিনিয়ত নতুন নতুন আবদার মেটাতে এইভাবে নতুন কিছু বানিয়ে দিতে পারেন, যা তাদের ভীষণ পছন্দের হবে আর বারবারই আবদার করবে এইভাবে বানিয়ে দেওয়ার জন্য। Hello friends, welcome to Anita kitchen. আজ এই নতুন রেসিপিটি বানানোর জন্য সবার প্রথমে নিয়েছি এক বাটি পরিমাণ oats. ওটসটাকে প্রথমে ড্রাই রোস্ট করে নেব, তাতে ওটসটা খেতে আরও বেশি ভালো লাগে। তার জন্য শুকনো কড়াই একটি গ্যাসে বসিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা লো রেখে এর মধ্যে দিয়ে দিলাম এক বাটি পরিমাণ oats আর দুটো এলাচ। এলাচের খোসা ছাড়িয়ে দানাগুলো দিয়ে দিলাম। এলাচ আর oats ভালোভাবে শুকনো কড়াই ভেজে নিয়েছি, তাতে এটা খেতে আরও টেস্টি হয়ে যায় আর গন্ধটাও ভীষণ ভালো আসে। ভেজে নেওয়ার পর এটা ঠান্ডা করে নিয়েছি, তারপর একটি মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার ওটসটা পাউডার বানিয়ে নেব। ওটসটা ড্রাই রোস্ট করে নিলে ওটসের পাউডারটা একদম আটার মতন তৈরি হয়ে যায় আর এটা খেতে খুব ভালো লাগে। এলাচ দেওয়ার কারণে এর গন্ধটা ভীষণ ভালো আসে। এইভাবে oats পাউডার তৈরি করে স্টোর করেও রেখে দিতে পারেন। Oats ড্রাই রোস্ট করে নিলে ওটসে থাকা ময়েশ্চারটা চলে যায়, তখন পাউডারটা এতটাই ভালোভাবে তৈরি হবে। এই পাউডারটা একটা বড় বাউলের মধ্যে ঢেলে রেখে দিলাম। এদিকে নিয়েছি একটা গোটা পাকা আম। পাকা আমের সিজনে এইভাবে oats না বানিয়ে খেলে কি আর খেলেন? একবার রেসিপিটা অবশ্যই ট্রাই করে দেখুন, আপনাদের ভীষণ পছন্দের হবে, কথা দিচ্ছি। আমটাকে প্রথমে কেটে নিচ্ছি, আর যত মিষ্টি পাকা আম হবে ততটাই এটা ভালো লাগবে খেতে। আজ কিন্তু যে রেসিপিটা আমি বানাচ্ছি তার জন্য এই পাকা আম পুরোটাই দিয়ে দেব। পাকা আমটা এইভাবে চামচের সাহায্যে তুলে মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি, কারণ আমটা এখানে পেস্ট বানিয়ে নেব। আমি এই ধরনের নতুন নতুন রেসিপি আপনাদের সাথে প্রতিনিয়তই শেয়ার করে থাকি, যেগুলো খেতে ভীষণ ভালো লাগে আর ততটাই স্বাস্থ্যের জন্য উপকারী। সেই সমস্ত রেসিপি যদি আরও দেখতে চাইছেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, তাতে আমার নতুন নতুন রেসিপির নোটিফিকেশান সবার আগে পেয়ে যাবেন। আর এই রেসিপিটি জানার জন্য ভিডিওটিকে একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত আমার সাথে থাকার অনুরোধ রইল। এদিকে আমের সাথে একের চার কাপ পরিমাণ জল অ্যাড করে একদম স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। পেস্টটা এইভাবেই একদম স্মুথ পেস্ট বানিয়ে নিতে হবে। এদিকে একটি বড় বাউলের মধ্যে নিয়ে নিচ্ছি দুটো ডিম। দুটো ডিমের পরিবর্তে একটা ডিম দিয়েও বানিয়ে নিতে পারেন। আর যেহেতু আমি একটু বেশি পরিমাণে এটা বানিয়ে নিচ্ছি, কারণ এটা খেতে আমার এত ভালো লাগে, শুধু আমার কেন আমার পরিবারের সকলের এতটাই পছন্দের যে আমি যখনই বানাই এটা একটু বেশি করে বানিয়ে রেখে দিই, ভীষণ ভালো লাগে খেতে।
ডিমটা ভালোভাবে এইভাবে একটি হ্যান্ড মিক্সার দিয়ে ফেটিয়ে নিলাম। এবার এর সাথে দিয়ে দিচ্ছি ঘি। তিন চামচ পরিমাণ ঘি দিয়েছি, বাড়ির তৈরি করা ঘি দিয়েছি। ঘিয়ের পরিবর্তে বাটারের ব্যবহারও করতে পারেন বা সাদা তেল দিয়েও বানিয়ে নিতে পারেন। ঘি আর ডিম ভালোভাবে একসাথে ফেটিয়ে নিলাম। এবার এর সাথে মিষ্টির জন্য অ্যাড করে দিচ্ছি গুড়। আজ আমি ঝোলা গুড় ব্যবহার করছি। যদি আপনাদের কাছে ঝোলা গুড় না থাকে সেক্ষেত্রে পাটালি গুঁড়ও ব্যবহার করতে পারেন বা তাল মিষ্টি বা নর্মাল মিষ্টিরও ব্যবহার করতে পারেন বা মধু দিয়েও এটা বানিয়ে নিতে পারেন। আমি হাফ কাপ পরিমাণ গুড় অ্যাড করে দিচ্ছি। যেহেতু আম দিয়েছি, আমটা খুব মিষ্টি, তাই গুড়টা একটু কম পরিমাণে ব্যবহার করলাম। মানে যতটা পরিমাণ oats দিয়েছিলাম তার একের চার ভাগ পরিমাণ আমি এখানে গুড় ব্যবহার করেছি। আপনারা যতটা মিষ্টি খেতে পছন্দ করবেন সেই অনুযায়ী মিষ্টির পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন, তবে এই মিষ্টির পরিমাণটা কিন্তু একদম পারফেক্ট হবে। এবার এর উপরে একটি চালুনি বসিয়ে দিলাম, তাতে আমি oats পাউডারটা চেলে নেব। Oats পাউডার ভালোভাবে চেলে নিলে এটা ভালোভাবে তৈরি হবে। এর সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী লবণ, মানে খুবই সামান্য পরিমাণ লবণ অ্যাড করেছি। সাথে একের চার চামচ পরিমাণ বেকিং সোডা আর এক চামচ পরিমাণ বেকিং পাউডার অ্যাড করলাম। সাথে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ ম্যাঙ্গো কাস্টার্ড পাউডার, তাতে এর ফ্লেভারটা খুব ভালো আসে। সাথে তিন চামচ পরিমাণ গুঁড়ো দুধ অ্যাড করছি। গুঁড়ো দুধটা দিলে এটা খেতে খুব ভালো লাগে। আমি এখানে এক্সট্রা লিকুইড দুধ ব্যবহার করব না, এ তার জন্য গুঁড়ো দুধটা দিলাম। গুঁড়ো দুধটা দিলে এটা খেতেও ভীষণ ভালো লাগে, তাই অবশ্যই গুঁড়ো দুধটা অ্যাড করার চেষ্টা করবেন। ভালোভাবে চেলে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন চালুনিতে যেই গুঁড়োগুলো আছে সেগুলো কিন্তু বেশ মোটা দানা, তাই এগুলো সাইডে রেখে দিলাম। ফেলে দেব না, অন্য কোনো রেসিপিতে আবার লাগিয়ে নেব বা ফেলেও দিতে পারেন। এবার একটি স্প্যাচুলা দিয়ে ভালোভাবে এটা মিশিয়ে নিচ্ছি। এই সময় অ্যাড করে দিচ্ছি আমের পাল্প, মানে আগে যে আমের পাল্প তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এই আমের পাল্পটা দিয়ে ভালোভাবে এইভাবে স্প্যাচুলা দিয়ে মিশিয়ে নিচ্ছি। যেহেতু এতে বেকিং পাউডার আমি অলরেডি অ্যাড করে দিয়েছি, তাই স্প্যাচুলা দিয়েই মিশিয়ে নিচ্ছি। এই সময় হ্যান্ড মিক্সার আর ইউজ করব না। স্প্যাচুলা দিয়ে এইভাবে মিশাতে মিশাতে কিন্তু মিশ্রণটা বেশ ভালোভাবে রেডি হয়ে গিয়েছে। এখানে আমি কোনো প্রকারের জল বা দুধ ব্যবহার করছি না, তবে আপনাদের যদি মিশ্রণটা খুব গাঢ় হয়ে থাকে সেক্ষেত্রে ব্যবহার করতে পারেন।
এবার নিয়েছি কিছু কালো কিশমিশ, তাতে অল্প আটা মাখিয়ে নিলাম। এইভাবে কিশমিশের মধ্যে আটা বা ময়দা মাখিয়ে নিলে এটা চারিধারে ভালোভাবে ছড়িয়ে থাকে, তো খেতেও ভীষণ ভালো লাগে। এবার কিশমিশগুলো এই মিশ্রণের মধ্যে অ্যাড করে দিচ্ছি। আবারও স্প্যাচুলা দিয়ে হালকা হাতে মিশিয়ে নেব। বেকিং পাউডার দেওয়ার জন্য মিশ্রণটা কিন্তু ফুলতে শুরু করে দিয়েছে, তাই এই সময় হ্যান্ড মিক্সার দিয়ে কোনো মতেই জোরে জোরে মেশানো যাবে না। এইভাবেই একটি স্প্যাচুলা দিয়ে আস্তে আস্তে করে মিশিয়ে নিচ্ছি। আর এদিকে নিয়েছি ছোট্ট একটি অ্যালুমিনিয়ামের বাটি। আপনারা কেক টিন দিয়েও এটা তৈরি করে নিতে পারেন, তবে বাড়িতে থাকা সাধারণ পাত্র দিয়ে কিভাবে এটা বানিয়ে নেবেন সেটাই যেহেতু আপনাদের সাথে আজকে আমি শেয়ার করছি, তাই এইভাবেই বানিয়ে নিচ্ছি। আমি এটা বাড়িতে নর্মালি এইভাবেই বানিয়ে থাকি। পাত্রটিতে প্রথমে ঘি ব্রাশ করে নিয়েছি, তারপর আটা দিয়ে এইভাবে কোট করে নিয়েছি, তাতে এটা সহজেই বাটি থেকে উঠে চলে আসবে। এবার পুরো মিশ্রণটাই বাটির মধ্যে দিয়ে দিলাম আর হালকা হাতে এইভাবে দু চারবার ট্যাপ ট্যাপ করে দিচ্ছি, তাতে মিশ্রণটা সমানভাবে ছড়িয়ে যাবে। এবার ওপর থেকে ড্রাই ফ্রুটস দিয়ে সাজিয়ে নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি আমন্ড আর কাজু আর পিস্তা। আমন্ডগুলোকে ছোটো ছোটো পিস করে নিয়েছি আর পিস্তাগুলোকেও ছোটো ছোটো পিস করে নিয়েছি। আর এদিকে গ্যাসে একটি কড়া বসিয়ে কড়াটাকে আমি ভালোভাবে দু মিনিটের জন্য গরম করে নিয়েছি। এবার এই ছোট পাত্রটি বসিয়ে ওপর থেকে ঢাকা দিয়ে একদম লো ফ্লেমে চল্লিশ মিনিটের জন্য হতে দিচ্ছি। ততক্ষণে এটা ভালোভাবে রেডি হয়ে গিয়েছে। আর দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর কালার চলে এসেছে আর একদম ফুলে ডবল হয়ে গিয়েছে। গুড় দেওয়ার কারণে কিন্তু কালারটা এইভাবে চলে আসবে। এটা যদি সাদা মিষ্টি দিয়ে বানিয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু কালারটা এত ভালো আসবে না। আর একটি নাইফ দিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদের, ভেতর থেকে এটা একদম পারফেক্টভাবে রেডি হয়ে গিয়েছে। এবার ঠান্ডা হয়ে যাওয়ার পর ডিমোল্ড করে নেব। এইভাবে একবার বানিয়ে এটা অনেক দিন অবধি স্টোর করে খাওয়া যায়। যে কোনো এয়ারটাইট কন্টেনারের মধ্যে এটা ভরে স্টোর করে রেখে দিতে পারেন। তাছাড়া বাচ্চাদের ছোটোখাটো খিদে মেটাতে বা বাচ্চাদের টিফিনের জন্য এইভাবে বানিয়ে দিতে পারেন। এটা খুব স্বাস্থ্যকর, স্বাস্থ্যের জন্য যতটা উপকারী ততটাই খেতেও ভালো লাগে। কেউ বুঝতেই পারবে না যে এটা oats দিয়ে বানিয়েছেন। এত ভালো লাগে খেতে, একবার এই পদ্ধতিতে বানিয়ে দেখুন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। তবে আপনাদের কেমন লেগেছে রেসিপিটি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর দেখুন এটা কতটা ভালোভাবে তৈরি হয়েছে, দেখতে যতটা ভালো লাগছে ততটাই খেতেও সুন্দর হয়েছে। আর ভেতর থেকে দেখিয়ে দিচ্ছি এটা কতটা স্পঞ্জি তৈরি হয়েছে। দেখতেই পাচ্ছেন কতটা স্পঞ্জি তৈরি হয়েছে। আশা করছি এই নতুন রেসিপিটি আপনাদের ভীষণ ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওটিকে একটি লাইক ও শেয়ার ও চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আবারও দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপি নিয়ে।